যখন করেছেন, উনি যখন মনে মনে চিন্তা করেছিলেন যে এরকম করে তো পড়াশোনা হয় না, একটা পাঠশালা তৈরি করতে হবে। তখন এই পাঠশালাটা উনি তৈরি করেন ওনার স্ত্রীর নামে, মৃণালিনী দেবী আনন্দ পাঠশালা, যেটা গাছের নিচে ওপেন ক্লাস উনি করে দিয়ে গেছেন। এখনও পর্যন্ত সেই গাছের নিচেই ক্লাস হয়। এই যে ঘেরা জায়গাটা দেখছেন, ঘেরার ভিতরে ছাত্ররা বসে, ছাপি করা আছে, এই যে এখানে স্যার আর দিদিমণিরা বসে।
আচ্ছা।
আর মৃণালিনী দেবী যখন মারা গেছিলেন, ওই যে খড়ের চাল, ওই যে মাটির দেওয়াল যে বাড়িটা দেখছেন, ওই বাড়ির ভিতরে কিছুক্ষণের জন্য ওনার দেহটা রাখা হয়েছিল।
হ্যাঁ।
তাই যে ওই বাড়িটার নাম ছিল দেউলি ঘর, ওই জন্য নাম দেওয়া হয়েছিল দেউলি ঘর। ওনার স্ত্রী এখানে মারা গেছেন, উনি কিন্তু জোড়াসাঁকোর বাড়িতে মারা গেছেন। শেষ জীবনে ওনার যখন শরীর খারাপ হয়ে যায়, শরীর খারাপে পড়ে যায়, তখন কিন্তু উনি জোড়াসাঁকোর বাড়িতে চলে যায়, তখন ওইখানেই মারা যান। এখন তো বিশ্বভারতীর মধ্যে বড় বড় ইউনিভার্সিটি আছে, কিন্তু প্রথম পাঁচতলা যে শুরুয়াতটা করেছিলেন এইখানে।
এটা ভিতরে ঢোকার কোনো অপশন নেই?
না, ভিতরে ভিতরে আগে ঢুকতে দিত কোভিড, এইটা ঢুকতে না, এই পাঁচটা ওই ওই সাইডটা ঢুকতে।
কিন্তু আগে তো ঢোকা যেত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এইটা পাঁচতলা তো, এটা স্টুডেন্ট ছাড়া এলাও দিত না, কিন্তু কোভিড থেকে পুরোটা বন্ধ করছে।
হ্যাঁ, না না।
এটা এইখান থেকে যেতে হবে, কোভিড থেকে পুরো বন্ধ আছে।
ও,
মিউজিয়ামটা আপনি দেখতে পাবেন।
আমরা তো ভিতরে ঢুক আচ্ছা।